রান্না করছি, রান্না করতে করতে অতিথি চলে এসেছে, ভগবান দেখো। এই যে এই মাছগুলো পেয়েছে বাজারে, এই মাছ তো এখন পাওয়াই যায় না, খুব কমই পাওয়া যায় মায়া মাছ। এই মায়া মাছ দিয়ে আমি আর টমেটো দিয়ে রান্না করব। তুমি বলো, এই মাছ দিয়ে টমেটো দিয়ে কি টক খাবা না হচ্ছে ওই হাত হাত মাখা তরকারিটা খাবা, কি খাবা বলো?
হুম, টক করে করো।
টক করে, এমনি টমেটো তো টকই, তো এই মাছ দিয়ে টমেটো দিয়ে টক বানাবো।
Ready, light, camera, action.
নমস্কার সবাইকে। এই দেখো এক ঝুড়ি না এক কুলো, বাবা তুলতে পারছে না। এই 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 সব সবজি কিন্তু আমাদের এখানকার না, এই সবজিগুলো আমরা বেড়াতে গিয়েছিলাম সিকিমে, সেখান থেকে আমরা নিয়ে এসেছি। সবজিগুলো কিন্তু খুব নতুনত্ব, আমাদের এখানে দেখা যায় না। পেয়ারাটা দেখা যায় কিন্তু এত বড় না, ওখানকার লোকাল পেয়ারাগুলো দেখো কত বড়, আরো বড় পেয়ারা ছিল। আমরা বাড়ি এসেছি তিন চার দিন হয়ে গেছে, তা সে পেয়ারা কিছুটা খাওয়াও হয়ে গেছে। এই দুটো পেয়ারা আছে তোমাদের জন্য দেখানোর জন্য রেখে দিয়েছি। আর এইগুলো কি বলতো, এইগুলো হচ্ছে টমেটো। দেখে কেমন মনে হচ্ছে? কেউ বলছে বেগুন, কেউ বলছে ফল, কিন্তু যে না, এগুলো হচ্ছে টমেটো। এই টমেটোগুলো যে এত টক, এত টক, কালকে আমি ডিমের সাথে একটা টমেটো রান্না করছিলাম, মনে হচ্ছে ডিমের চাটনি বানিয়ে ফেলেছি, এত টক। এই টমেটোগুলো দেখেই কিন্তু কত লোভনীয় লাগছে। আবার কেউ বলছে সুপারি, হয়তো পাহাড়ি সুপারি, না আসলে টমেটো, এই টমেটোর সেন্টটাও কিন্তু খুব সুন্দর। এই টমেটোর যে এই উপরের গাঢ় যে এই কি বলে রে, শোকলা না, যাই হোক, গাঢ় যে আবরণটা এত শক্ত, এই দেখো নখ বসিয়ে দিয়েও হচ্ছে না, এর ভিতরে কিন্তু নরম, কিন্তু নখ বসালে ফাটছে না, এই দেখো। আর নিয়ে এসছি এই সিম। এই সিমগুলো কিন্তু খুব বেশ কালারিং, দেখতে খুব সুন্দরই লাগছে, মনে হচ্ছে কি প্লাস্টিক টাইপের, কিন্তু জানো এর ভিতরে পুরো দানাগুলো দেখো, বড় বড় দানা। এই সিমগুলো আমাদের এখানে লোকালে পাওয়া যায় না, কিন্তু ইম্পোর্টেও কিন্তু আসে না বাজারে বলো। এই সিম আমি এই প্রথমই দেখলাম, ওখানেই দেখলাম। দার্জিলিংয়েও আছে, হ্যাঁ দার্জিলিংয়েও আছে, সিকিমে দেখলাম ফার্স্ট, আমরা তো পরে দার্জিলিংয়ে গিয়েছিলাম। আর নিয়ে এসেছি পাহাড়ি আলু, শিমুল আলু বলে, মিষ্টি আলু বলে, এই আলু। এই আলু আমাদের এখানেও পাওয়া যায় না, আবার শুনেছি কেরালার দিকে পাওয়া যায়। আমরা এর আগে কখনো দেখিনি, ফেসবুক রিলস টিলসে দেখছি। ওখানে গিয়ে দেখে আমি তো খুব খুশি। আমি আগে বায়না করেছি আমার এই সবজিগুলো কিনে দিতে হবে, আমি সবজিগুলো দেখে খুব খুশি হয়েছি। আর এই যে পাহাড়ি কচু নিয়ে এসেছি, আর এই যে লঙ্কাগুলো, লঙ্কাগুলো কিন্তু এরকম গোল লঙ্কা আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু এতটা গোল না, এ চেরি, চেরির ফলের মতো লাগছে। দেখো লঙ্কাগুলো, সেনগুলো খুব সুন্দর। এই লঙ্কার আচার ওখানে আমাদের হোটেলে খেতে দিয়েছিল, খেতে তো খুব টেস্ট লাগছিল। আমরা মোমোর সাথেও এটা খাচ্ছিলাম, ভাতের সাথেও এটা খাচ্ছিলাম। সব টেবিলে চেতে হচ্ছে না, টেবিলের পরে সব আলাদা ডিব্বায় করে রাখা। এই, এই আলু, এই আর এক ধরনের আলু, এটাও মেটে আলুর মতো লাগছে, কিন্তু যে না, এই আলুই মনে হয়। এটা গোলাকার, এটা লম্বা। কি হয়েছে, আমরা ঠান্ডার জিনিস তো গরমে নিয়ে এসেছি, এই যে যেখানে ব্যাগের ভিতরে নিয়ে এসেছি, চাপা খেয়ে এগুলো থেতলে গেছে। আর নিয়ে এসেছি এই গোল আলু। এই গোল আলু কিন্তু আমাদের এদিকে পাওয়া যায়, কিন্তু যে এরকম লাল কালার না, এটা হচ্ছে লাল কালার দেখো। আর এর খোসাটাও খুব শক্ত নাকি, দেখে মনে হচ্ছে টাইট ফিট খোসা, কিন্তু না, ডললে তো উঠে যাচ্ছে, হালকা খোসাটা হালকা আছে। এটা এখনো খুলিনি। এই এইরকম দুটো প্যাকেট নিয়ে এসেছি, তো আমি রান্নাঘরে একটা নিয়ে এসেছি আর একটা বাড়িতে আছে। এই তো সবজিগুলো সব নিয়ে এসেছি, আমি মন থেকে খুব খুশি। টেস্ট যাই হোক, নতুন জিনিস দেখে মনটা তো ভরেই গেছে। যাই হোক, আমি আজকে এত সবজি সব রান্না করব না। আমি এই কচুটা দিয়ে বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, সেই রুই মাছ দিয়ে কচুটা দিয়ে রান্না করব। আর এই টমেটো দিয়ে ছোট্ট ছোট্ট মায়া, মায়া মাছ, অনেকে মোরলা মাছও বলে, সেই মায়া মাছ বাটি চচ্চড়ি করব। টমেটো বেশি দেবো না কিন্তু, একটা কিন্তু একটা বড় একটা ছোট দেবো না, টমেটো চাটনি হয়ে যাবে, মানে মাছের চাটনি হয়ে যাবে, এত টক টমেটোগুলো। আর এই সিমের দানা আর সিমগুলো কি রান্না করলে ভালো লাগবে? দানাই বেশি ভালো, দানা রান্না করতে হবে। দানা ছাড়িয়ে মাছের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে এই সিমের দানা দিয়ে টমেটো দিয়ে মাছের বাটি চচ্চড়ি করব। আর এই লঙ্কা দিয়েই দুটো তরকারি রান্না করব, দেখবো কেমন টেস্ট। আমাদের লঙ্কা ইউজ করব না। আর এই যে আলুগুলো আমি রিলসে ছাড়বো, বাড়ি রান্না করে শর্ট ভিডিওর মধ্যে ছাড়বো, তোমরা ওখানে দেখতে পারবা। আর এই আলু দিয়ে, এই আলুটা থাক, এই আলু দিয়ে একদিন সাদা আলুর হচ্ছে তরকারি করব, আর পরোটা লুচি বা রুটি কিছু একটা করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি আজকে এই দুটো আলু, এই দুটো সবজি, এই এইটা আর এইটা রান্না করব, আর এই সিমটা, এই তিনটে সবজি রান্না করব। আর পেয়ারাটা মাখা করবো, আমাদের বৌমাদের বলবো কাসুন্দি দিয়ে পেয়ারাটা মাখো, রান্না করতে করতে খাওয়া যাবে। চলো রান্নার কাছে যাই। মাছটা আমি আর পরিষ্কার করে নিচ্ছি নিয়ে। আর রুই মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসছে, ভুল করে দেখানো হলো না, জ্যান্ত মাছ লাফাচ্ছিল, মাসালা ভুল করে কেটে দিয়েছে, ওর আর খেয়াল নেই।
এবার কাটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রান্নার কাছে চলে আসবো। তোমরা ভিডিওটা সাথে থাকো, দেখো আমরা খেয়ে বলবো কেমন লাগে পাহাড়ি জিনিস। ওখানে গিয়ে কি হয়, সবজি তো বেশি ইউজ না, হোটেলে মাছ মাংস রুটি তরকারি ডাল এই সবগুলো। লোকাল সবজিগুলো কিন্তু হোটেলে রান্না হয় না, মানে ঘরোয়া মানুষগুলো খায়। আমরা ওখানে তো খাইনি, বাড়ি নিয়ে এসেছি দেখে, এখন বাড়ি রান্না করে খাই, কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটার সাথে থাকো। ওখানে কিন্তু এই কটা সবজি পাওয়া যায় তা না, আরো অনেক সবজি পাওয়া যায়। যেমন কোয়াশ ছিল, কোয়াশ আমাদের এখানে পাওয়া যায় বলে আমরা নিয়ে আসিনি। আর নিয়ে এসেছিলাম কমলা লেবু, এইরকম ছোট সাইজের কমলাগুলো এত মিষ্টি, এত মিষ্টি, আমরা কখনো ফার্স্টে ওই কমলা লেবু খাইনি জীবনে। খুব মিষ্টি, মনে হচ্ছিল কেউ চিনি পুশ করে দিয়েছে ওর ভিতরে। সে লেবু এনেছি আমরা, বললাম না তিন চার দিন আগে এসেছি, সবাইকে দিয়ে দিয়েছি, আর যা ছিল আমাদের খাওয়া হয়ে গেছে। ভিডিওর মধ্যে আর দেখানো সম্ভব হয়নি। কেমন হয় কোনো নতুনত্ব জিনিস ভালো হলে কি হয়, ওটা রাখার সবুর হয় না, আর বাড়িতে বাচ্চা কাচ্চা আছেই। তারপরে ওখানে আরো সুন্দর সুন্দর শাক টাক ছিল। আমাদের ট্রিপটা কি ছিল, ধাপে ধাপে এক এক জায়গায় চেঞ্জ করে এসেছি, আমাদের বাড়ি আসতে অনেক লেট হয়ে গেছে। তা শাক সবজি থাকতো না বলে আমরা ওগুলো আনতে পারিনি। কখনো আমরা দুই একদিনের জন্য গেলে তখন আনার চেষ্টা করব। যেগুলো থাকার চান্স আছে সেইগুলোই আমরা নিয়ে এসেছি। তো ওখানে শাকগুলোও সুন্দর লাগছিল কিন্তু। আর ছিল অনেক প্রকার ডাল, পাশে ক্ষেত আছে, ক্ষেতের থেকে মানে ক্ষেতের পাশে একটা টেবিল রেখে সে প্যাকিং করা ডালগুলো ছিল। কি হয়েছে, মন ছিল আনার কিন্তু আনতে পারিনি, ব্যাগগুলো ট্যাপ ছিল, এত ওয়েট ছিল, মেয়ে ছিল সাথে, আমরা রিস্ক নিইনি যে এত ব্যাগ করে ওরে সামলিয়ে পারবো না। তো এই পুরো এই একটা ব্যাগ বানিয়েছি এই সবজিগুলো দিয়ে। আর তাছাড়া ও ওইসব এনে যে যেগুলো এখানে পাওয়া যায়, দাম বেশি হলেও পাওয়া যায়, সেই জন্যই আনিনি। তো ওখান থেকে আনলে ভালোই হতো, কম দাম ছিল। তার থেকে বড় ক্ষেতের পাশ থেকে দেখতে পাচ্ছি যে এই গাছটা হচ্ছে, এই গাছের ফলটা এইটা, এটা আনলে একটা বেশ নতুন ভালোই লাগতো দেখ খেতে, যে খেতে টাটকা জিনিস। আমাদের এখানে তো অনেক দিন পরে ধরো ট্রান্সফারে আসে বা কিছু, তো যেগুলো বেশ মজা লেগেছে সেগুলোই নিয়ে এসেছি, আর যেগুলো পরে আবার যেয়ে আনার চেষ্টা করব। আর আমাদের অনেক লেট করে এসেছি বলে শাক টাকগুলো আনতে পারিনি, আর ডাল আনিনি ওয়েটের ভয়তে। মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। বড় একটা রুই মাছ ছিল, অত মাছ তো লাগবে না, ওর থেকে আমরা পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা কচু দিয়ে রান্না করব। আর এখানে এই মায়া মাছগুলো আছে, এইগুলো টমেটো দিয়ে বাটি চচ্চড়ি করবো আর সিমের দানা দিয়ে। এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি আগে সবজিটা কেটে নেবো। বেশি তো তরকারি সবজি হবে না, এইটা নিই আর এটা ছোটটা নিই।
হুম, হয়ে যাবে না তো? খুবই টকে। এই দুটো টমেটো নিয়েছি, বড় সাইজের না, একটা মিডিয়াম একটা ছোট। মাছের চাটনি বানিয়ে খেতে চাই না, মাছটা একটা স্বাদ করে খেতে চাই। তো এটা এই দুটো কেটে নেবো বাটি চচ্চড়ির জন্য। দেখো খোসাটা কিন্তু হেভি পুরো, ভিতরে দেখো টমেটোর মতোই লাগছে, কিন্তু কালারটা দেখো লালচে না, উপরের মতো লালচে না, হালকা ইয়েলো কালার টাইপের, বলো কমলা লেবু টাইপের কালার না? দানাগুলো সুন্দর শক্ত আছে। দেখো উপরে ছালটা খুবই শক্ত। এই সিমের এই খোসাটা দেখো কেমন শক্ত লাগছে। তো আমরা সব দেবো না, দানি দানা ছাড়িয়ে নেব। আর যেগুলো দানা দেখবো ছোট কচি, সেই সিমগুলোই দিয়ে কেটে দেবো। সিমের দানাগুলো দেখো, এই সিমের গায়ে যেমন রকমারি কালার, কেমন সবুজ, আর এটা কি মেরুন কালার। সিমের গায়ে দেখো, মানে দানার গায়ে পিঙ্ক কালার আর হোয়াইট কালার, দানাগুলোও সুন্দর কিন্তু। এই দানা ছাড়িয়ে বিক্রি হচ্ছিল ওখানে, জানো। মাছ দিয়ে রান্না করার জন্য কচুটা এবার কেটে নেবো। কচুটা কিন্তু কচুর মুখের মতো একটু নাল নাল টাইপের হয়েছে, পরিষ্কার করে ধুয়ে নেবো। লঙ্কাগুলো নিয়ে নিই কটা যে কটা লাগে। সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো একটু জল। কচুটা সিদ্ধ করবো না, একটু গরম জলে ভাপিয়ে নেব, যে নাল ভাবটা ভালোভাবে কেটে যায় সেই জন্য। ধুয়ে তো নিয়েছি, আর একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য একটু গরম জলে ধুয়ে নেব। জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো কচুগুলো। হম এনে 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 এই যে রান্না করছি, রান্না করতে করতে অতিথি চলে এসেছে। ভগবান দেখো, হনুমান আমার পাশে এসে বসলো, ওখানে ছিল বলো। আমি ভাবছিলাম আমার কিছু করে কিনা, কিছুই করছে না।
ওদের তো নানা।
থাকো, বসে থাক, আমরা রান্নায় খেয়াল দেওয়ার মেয়ে স্কুলে আবার।
না না না,
হনুমানের জায়গায় হনুমান থাক, আমরা রান্নাটা করি। বাটি চচ্চড়ির জন্য এই সিমের দানা, টমেটো, এর ভিতরে মাছটা দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। তিনটে মতো পেঁয়াজ কুচি রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দেবো লবণ, আর দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণে সরিষার তেল। এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এতে দেবো একটু জিরে আর লঙ্কা বাটা, সেটা একটু পরে দেবো।
তুমি তখন সব কিছু তো মারতে না দাঁড়াও, খাই না।
কচু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কচু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেবো। মাছটা আগে হলুদ লবণ মাখিয়ে নিই। আর আমার পিছনে দেখো ভগবান এসে বসে আছে, হনুমানজি। মনে মনে একটু ভয়ও লাগছে, আবার সাহস আছে, কিছু বলছে না যখন, তারে বিরক্ত করে লাভ নেই। তারে খেতে দেওয়া হয়েছে, বেগুন খেয়েছে, বাঁধাকপি, কলা খেলো না। আর আমি সিমের দানা দিতে গেলাম, খেলো না। আমার হাতে মাছের গন্ধ লাগছে তো। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। মশলাটা এবার বেটে নিই। জিরেটা পুরো বেটে নেবো দুটো তরকারিতে দেওয়ার জন্য। ওই বাটি চচ্চড়িতে দেবো আর দেবো কচু তরকারিতে। আমার লাল করে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছটাও ভেজে নেবো। এবারে লঙ্কাগুলো জিরের সাথে বেটে নেবো। না,
ঠিক আছে।
হুম,
রান্নাঘরে কে এসছে?
রান্নাঘরে আমার অতিথি এসছে, হনুমান জি এসছে। দেখো কতক্ষণ বসে আছে, প্রায় আধা ঘন্টা। আশেপাশে কেউ আসলে দেখো মুখ ভেসকিয়ে ভয় দেখাচ্ছে, আমার পাশে বসে আছে। আমার মনে মনে একটু একটু ভয় লাগছে, কিন্তু ও আমার কিছু বলছে না, চুপটি করে বসে আছে। ভালো লাগছে না বলো? ভালো লাগা যেমন আছে তেমন একটু একটু ভয়ও কিন্তু আছে, যদি কামড়িয়ে দেয়। রেখে দাও। হ্যাঁ, বেশি নড়াচড়া করতে পারছি না আমি ভয়তে। ঠিক আছে, আমি রান্নাটা কমপ্লিট করে, আমার মেয়ে স্কুলে আছে, ওকে আবার আনতে যেতে হবে। কি করবে, আমরা তো তাদের কোনো সমস্যা করছি না। ঠিক আছে, লঙ্কার কিন্তু একটা আলাদা গন্ধ আছে এই লঙ্কার। হুম, এই যে জিরে লঙ্কা বাটলাম, এর হাফটা আমি এই মোরলা মাছ ওর বাটি চচ্চড়ি করছি, ওর ভিতরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে আবার রেখে দেবো আধা ঘন্টার জন্য। এই মাছটা যত মেখে রাখা যায় সুন্দর করে, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর এর মেন টেস্টটা না সরিষার তেল। মাছ ভাজা হয়ে গেছে, এই তেলে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো জিরে, একটু বেশি পরিমাণ দিয়েছি, এর থেকে কিছুটা জিরে আমি তুলে নেবো, ভাজা জিরে।
হ্যাঁ বলো।
ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম কচুগুলো। কচুটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। খাও খাও জল খা।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
শুকছিল,
গন্ধ নেই তো জলে, খেয়ে নাও।
খাবে, জল নড়ছিল বলে মনে খাচ্ছে। হাত দিস না কেন? আমি কোন সাহসে বসে আছি এখানে?
রান্নার সস। তরকারি ফুটে গেছে, ফুটে ঝোলও শুকায় গেছে। রান্না করতে করতে মাঝখান থেকে দৌড় মেরেছি, ওই হনুমান এসেছিল। হনুমান অনেকক্ষণ ছিল, প্রায় আধা ঘন্টা বসে থেকে ও একদম উনুনের কাছে চলে যাচ্ছিল, শুকছিল কি রান্না করছি। মানে আমার কোলের কাছে বসতে, মানে এত কাছে বসতে আমার ভয় লাগছিল। একটু দূরে ছিল, এক হাত দূরে, অতটা ভয় লাগেনি। যখন এখানে এসে বসছে তখন আর বসার সাহস পাইনি, আমি চলে গেছিলাম। এবার একটু তাড়িয়ে দিয়েছি, যাচ্ছিলই না। তারপরে আসলাম, কিন্তু এই এখন মাছগুলো দিয়ে দেবো তরকারির মধ্যে। ঝোলটা শুকিয়ে গেছে, এবার মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে অল্প আছে করে নেবো। এখন তো আর জল দেওয়া যাবে না। মাছটা জ্বালানোর জন্য একটু ভিতরে অবধি যাতে ঝোলটা যায় সেজন্য ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। মাছটা তো ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এবার এই যে ভেজে রাখা জিরেটা এবার আমি বেটে নেব। কচুর তরকারি আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এই যে ভাজা মশলাটা, জিরে বাটাটা এবার দিয়ে দেবো। এটা দিলে কিন্তু একটা আলাদা টেস্ট আর সেন্ট হয়। কচুর তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে ভাজা মশলাটা দিয়েছি ওর জন্য একটু কালাচে কালারটা হয়েছে, কালো কালো লাগছে, কিন্তু কচুটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এরকম শক্ত টাইপের দেখতে লাগছে, মানে আস্তে আস্তে লাগছে, দেখো গলে গেছে। পাহাড়ি জিনিস ভাবছিলাম কেমন হবে কেমন হবে, ভালোই হয়েছে। নামিয়ে নি, এবার খেয়ে দেখবো কেমন হয় টেস্টটা। কচুর তরকারি তো হয়ে গেছে, এবার আমি মোরলা মাছটা করব। কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেল গরম হয়ে গেছে, তেলে এবার আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু এতে জল দেবো না, আস্তে নিবু নিবু জলে মানে জালে মাছটা করব। জল দেবোই না, মাছের থেকে যে জলটা আর পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে তাতে রান্নাটা হবে। আর জালও খুব জোরে দেবো না, একদম মিডিয়াম থেকে লো, একদম ওই গরমে গরমে মাছটা রান্না হবে। মাছটা দিয়ে দিই। দিয়ে দিয়েছি, এবার এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো উনুনে কিন্তু একদমই কাঠ নেই, দুটো একটা কাঠ বেঁচে ছিল এরকম হালকা, সেটা আমি সরিয়ে দিয়েছি। এরপর আমি আর তেমন জাল দেবো না, এই নিভু আছে মাছটা রান্না হবে। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখো মাছ থেকে কত জল বেরিয়েছে, পেঁয়াজ থেকে, টমেটোও গলে গেছে। হালকা করে একটু নেড়ে দেবো। এতে কিন্তু আর তেমন কিছুই দেবো না, দেবো একটু সরিষার তেল আর দেবো ধনে পাতা কুচি। বেশি জোরে নাড়াবো না, নাড়ালে মাছগুলো ভেঙে যাবে। উপর থেকে একটু তেল দিয়ে দিই, কাঁচা সরিষার তেলটা।
এই সরিষার তেলেই কিন্তু মাছ রান্নাটার টেস্ট আসবে। দেবো কেটে রাখা ধনে পাতা। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো মাছটা রান্না আমার প্রায় শেষ হয়ে গেছে। এই একটুখানি এই দুটো পাটকাঠি দিয়েছি যাতে পুরোপুরি মাছটা একটু বেশি করে ফুটে ওঠে, সেই জন্য। এই জালটা শেষ হলে আমি নামিয়ে নেব। সিমের দানা টানা কিন্তু সবই সিদ্ধ হয়ে গেছে। দেখো সিমের দানাটা পুরো সিদ্ধ হয়ে গেছে এই যে। আর মাছ তো এর সিদ্ধ হতে জল লাগে না, দেখো পুরো সিদ্ধ। এসব মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তোমরা অনেকেই ভাববে হচ্ছে মাছে জল দেয়নি, খুব জোরে জাল দেয়নি, কি করে রান্না হয় কাঁচা কাঁচা, কিন্তু যে না, সব জিনিসের ভিতরে একটা জল থাকে। সব মানে আমরা যে সব জিনিস খাই সব তার ভিতরে জল থাকে। সেটা কি হয়, জোরে জাল দিলে জলটা বেরোনোর সুযোগ পায় না, তার আগেই হচ্ছে শুকিয়ে যায়। আস্তে জাল দিয়ে ঢেকে দিয়েছিলাম, জলটা আস্তে আস্তে বেরিয়ে গেছে অল্প জালে, ওই জলে সিদ্ধ হয়ে গেছে। যে সরিষার তেলটা দিয়েছিলাম পাশ দিয়ে দেখো তেলটাও ছেড়ে দিয়েছে তরকারি। দেখো গেজাগুলো এই যে ফুটে ফুটে উঠছে তেল এগুলো। এবার তরকারিটা পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। রান্না তো হয়ে গেছে, এবার তোমাদের দাদাভাই খেয়ে দেখো কেমন হয়েছে। নতুন জিনিস নতুন ভাবে এক্সপিরিয়েন্স করবে, কেমন লাগছে দেখো।
অল্প স্বাদ,
কেমন হয়েছে টমেটোটা, কেমন লাগছে?
একটু টক টক লাগছে, কিন্তু খুব সুন্দর হয়েছে রান্নাটা।
রান্না তো সুন্দর হবে, কিন্তু টমেটোর ফ্লেভারটা কেমন,
তোমাদের একটা আলাদাই টেস্ট এটা আমাদের, খুব সুন্দর
তাই না? টকটা কেমন, জাদা না থোড়া?
টকটা ভালোই টক।
ওই দাদা যেমন বলে দিয়েছিল জাদা এরকম। ছোট মাছটা তো খেলো, এবার বড় মাছ আর কচুটা খেয়ে দেখো কেমন হয়েছে।
নিয়ে নেবো।
না কচুটা খাও শুধু।
হুম,
রান্নাটা কেমন হয়েছে?
রান্নাটা সুন্দর।
সবই সুন্দর লাগে, খারাপ কিছু হয় না।
হুম,
একটু তফাৎ বলো।
না সুন্দর রান্না।
হুম,
আর কচুটা পুরো মেটে আলুর মতনই
টেস্ট, তাই তো?
টেস্ট।
আচ্ছা ঠিক আছে। এই পাহাড়ি সবজি দিয়ে আমি দু দুটো রান্না করলাম মাছের তরকারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমাদের পেজটা ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে অবশ্যই একটু ফলো করবা, আমাদের পাশে থাকো। দেখা হবে অন্য একটা ভিডিও। আজকের মতো টাটা।